নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মীন রাশির 2025 সাল বিয়ে, পেশা, সম্পর্ক, স্বাস্থ্য কেমন যাবে দেখে নিন ভিডিওতে। এবছর গ্রহ সন্নিবেশ অনুযায়ী দেখা যাচ্ছে যে পারিবারিক দিক দিয়ে আশানুরূপ সুফল লাভের সম্ভাবনা আছে মীন রাশির জাতক জাতিকাদের। পারিপার্শ্বিক ক্ষেত্রে যথেষ্ট প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। বন্ধুদের কাছ থেকে সব রকমের সহযোগিতা লাভের সম্ভাবনা দেখা যায়। পিতামাতার সঙ্গে সমস্যা দেখা দিতে পারে, তবে তা সাময়িক। বিদ্যায় সুফল লাভের সম্ভাবনা আছে। উচ্চশিক্ষার্থীদের আশানুরূপ উন্নতির যোগ আসবে। বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে সাময়িক কিছু সমস্যা দেখা দিতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা দেখা যাচ্ছে এই 2025 সালে। এবছর লটারি সূত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। বাসস্থান সংক্রান্ত সমস্যা সুরাহা হতে পারে। পুত্র বা কন্যার উন্নতিতে বাধা আসতে পারে। তাদের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। কর্মপ্রার্থীদের কর্মলাভের সুযোগ আসবে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সুফল লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মসূত্রে ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে 2025 সালে। এবছর শারীরিক সমস্যা দেখা দিতে পারে। পুরনো রোগ বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। স্নায়ু ঘাটতির পীড়া কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। একাধিকবার চোট আঘাতের সম্ভাবনা দেখা যায়। পেটের রোগে ভুগতে হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। একাধিকবার স্বাস্থ্যের ব্যাপারে অর্থক্ষতির সম্ভাবনা রয়েছে। এবছর আর্থিক ব্যাপারে আশানুরূপ সুফল লাভের সম্ভাবনা দেখা যায়। পাওনা টাকা আদায় হতে পারে। একাধিক সূত্রে আয়ের সুযোগ আসবে। লটারিতে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। ব্যবসায় উন্নতির জন্য অতিরিক্ত অর্থ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সুফল পাবেন। স্বাস্থ্যের ব্যাপারে অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যায়। আয় ব্যয়ের নিরিখে সঞ্চয় বৃদ্ধি হবে। এবছর সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে সুফল লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। নতুন সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা আছে মীন রাশির জাতক জাতিকাদের। যৌথ সম্পত্তি সমস্যা মিটে যেতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিনিয়োগের লাভ হওয়ার সম্ভাবনা দেখা যায়। এবছর চাকরির ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কর্তৃপক্ষের সুনজরে এসে পদোন্নতির সম্ভাবনা আছে। আর্থিক উন্নতি ও সম্মান বৃদ্ধির যোগ বিদ্যমান। বেকারদের চাকরি লাভের চেষ্টায় সফল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদেশে চাকরির সুযোগ পেতে পারেন। চাকরির ক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা থাকলেও মাঝে মধ্যে শত্রুতা দেখা দিতে পারে। এবছর ব্যবসায় আশানুরূপ সুফল লাভের সম্ভাবনা দেখা যায়। ব্যবসার ক্ষেত্রে নতুন বিনিয়োগের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। আমদানি রপ্তানি ব্যবসায় সুফল লাভের সম্ভাবনা। অংশীদারি ব্যবসায় মাঝে মাঝে মতবিরোধের সম্ভাবনা বিদ্যমান। ব্যবসায় সুবিধার বিদেশে ভ্রমণের সুযোগ আসবে। সম্পত্তি সংক্রান্ত বিষয় 2025 মীন রাশির আর্থিক ক্ষেত্রে ভালো সুযোগ কাজে লাগান। ব্যবসায় ভালো লাভের যোগ। চাকরির স্থানে কোনো বাধা থেকে মুক্তি লাভ। কর্ম উন্নতির ক্ষেত্রে ভালো বছর 2025 সাল। সঞ্চয় ভাগ্য মাধ্যম থাকবে। এবার দেখে নেওয়া যাক পরিবার সংক্রান্ত বিষয় মীন রাশির 2025।
বছরটি পরিবারের জন্য শুভ। ভ্রাতৃত্ব বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা। স্ত্রী ও সন্তানের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে মীন রাশির জাতক জাতিকাদের। এবার দেখে নেওয়া যাক মীন রাশির সম্পর্ক সম্পর্কিত বিষয়। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকতে পারে এই 2025 সালে। প্রেমের ব্যাপারে কোনো ভালো খবর আসতে পারে। পুরনো কোনো সম্পর্ক নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। নতুন কোনো সম্পর্ক না যাওয়াই ভালো। আপনার নতুন সম্পর্কে 2025 সালে জড়াবেন না। এবার দেখে নেওয়া যাক মীন রাশির পেশা সংক্রান্ত বিষয় 2025। ব্যবসায় ভালো লাভ হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ থাকবে। আগের বছরের তুলনায় আয় বাড়তে পারে। সব মিলিয়ে এবছর জীবিকার ক্ষেত্রে ভালো যাবে মীন রাশির জাতক জাতিকাদের। মীন রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে 55, শুভ দিক হবে পশ্চিম দিক। আপনারা পশ্চিম দিকে যাত্রা করলে শুভ ফল লাভ করতে পারবেন এবং শুভ রত্ন হবে পোখরাজ, শুভ রং হবে হলুদ। মীন রাশির জাতক জাতিকারা হলুদ রঙের বস্ত্র পরিধান করলে বেশি সফলতা অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।